হ্যালো বন্ধুরা, আজকে আটই সেপ্টেম্বর এবং গতকাল রাতের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড গুমোট গরম ছিল এবং একটি নিম্নচাপ রয়েছে আমাদের ভারতবর্ষের ঠিক আহমেদাবাদ, এইদিকে আমাদের রাজস্থানের উপর। এর ফলে আমাদের আহমেদাবাদ এবং রাজস্থান থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড গুমোট গরম যাবে, মানে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে এবং জলীয় বাষ্প প্রচণ্ড থাকার কারণে মানে ভ্যাপসা গরম পড়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিশেষ করে আমাদের আলিপুরদুয়ার, এদিকে আমাদের জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কালিম্পং, এদিকে আমাদের দার্জিলিং, এদিকে আমাদের কোচবিহার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বারো তারিখের পর দিয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে বারো তারিখ থেকে একুশ তারিখ অবধি। বিশেষ করে মানে বারো তারিখের দিকে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এগারো তারিখের পর বারো তারিখের দিকে আমাদের বিকাশ বিশাখাপত্তনমের গা ঘেঁষে আমাদের বঙ্গোপসাগর দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে ঠিক বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে তেরো তারিখের দিকে বিশাখাপত্তনমে প্রবেশ করে যাবে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানে একুশ তারিখ অবধি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আমাদের সতেরো তারিখে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বা উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকের ঠিক বারোটা থেকে দুটোর মধ্যে মানে মানে বেলা দুটোর মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা weather, কোথাও কোথাও খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনম পত্তনমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে গ্যাংটকের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে হালকার থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পূর্ণিয়া মানে আমাদের উত্তর দিনাজপুরের দিকে হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কাপাসিয়া, এদিকে নাগরপুরের দিকে হবে, ফরিদপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের চিটাগংয়ের দিকে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক সন্ধ্যে ছটা থেকে দশটা মানে রাত দশটার দিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের ওইদিকে কোচবিহার দিকে এবং আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের দিনহাটার দিকে ভারী বৃষ্টিপাত হবে, শীতলকুচির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত ভারী এবং ধূপগুড়ির দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের শিলিগুড়ি এবং গ্যাংটকের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা আমাদের বাংলাদেশের রংপুরের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। ইসিএম ডাব্লিউ এফ মডেল দিকে দেখা যায় কলাইয়ের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং সিলেটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে মদানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে লখাইয়ের দিকে হতে পারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের বাংলাদেশের চিটাগংয়ের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ঠিক কাল দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়, মানে মানে স্থানীয় বজ্রগর্ভ মেঘ ওঠার ফলে এই বৃষ্টিপাতটি দেখা যাচ্ছে এস এম ডাব্লিউ এফ model. বিশেষ কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, হলদিয়া, এদিকে আমাদের কলকাতা, চন্দননগর, এদিকে সুন্দরবন লাগোয়া জেলাগুলি, বিশেষ করে আমাদের জয়নগর, এইদিকে জয় জয়নগর হবে, বারুইপুরের দিকে, গোসাবার দিকে, তমলুক, কোলাঘাট, বালিচকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কেদলা, এদিকে বিষ্ণুপুর, এইদিকে আমার ডায়মন্ড হারবার, শ্যামপুর, এইদিকে আমাদের তমলুকের দিকে হতে পারে, ময়নার দিকে, মুর্শিদাবাদের দিকে হতে পারে, ব্যাঙ্গালোরের দিকে হওয়ার সম্ভাবনা আছে, কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত ভারী, এদিকে কোনটাই দীঘার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের দিকে বিশেষ করে কালিম্পং এবং দার্জিলিংয়ের দিকে এবং শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের আলিপুরদুয়ার দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং ঠিক কালকের সন্ধ্যে ছটার দিকে আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং ঠিক ভোর দুটোর দিকে মানে আমাদের মঙ্গলবার রাত পেরিয়ে ভোর দুটোর দিকে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, গ্যাংটকের দিকে দু এক পশলা বিক্ষিপ্ত ভারী, শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার এদিকে দিনহাটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, শ্রীরামপুর, শীতলকুচির দিকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গে এবার মানে বৃষ্টির পাল্লা ভারী, মানে উত্তর উত্তরবঙ্গে আগামী সাত আট দিন ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হতে পারে, মানে অতি ভারী না হলেও বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী এক বারো তারিখ থেকে মানে বুধবার সকাল আটটার দিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে দশ তারিখের দিকে এবং ঠিক আমাদের এগারো তারিখের পর থেকে পশ্চিম ভারতের দিকে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক এগারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। আমরা বারো তারিখ থেকে আমরা বলেছিলাম, কিন্তু বারো তারিখ থেকে না হলেও S M W F model দেখাচ্ছে এগারো তারিখ, এর একদিন দুদিন হেরফের হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক বৃহস্পতিবার দুপুর তিনটের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমানের দিকে, এদিকে বীরভূম, এদিকে আমাদের মুর্শিদাবাদ, আমার নদিয়ার দিকে বিক্ষিপ্ত হয়, মানে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুরের দিকে হবে, ধানবাদ, এছাড়াও আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুড়ির দিকে হওয়ার সম্ভাবনা, ধানবাদ, এদিকে আমাদের দুর্গাপুর, এদিকে বর্ধমান, আরামবাগ, সিউড়ির দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এগারো তারিখের পর। দেখে আমাদের ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের বাংলাদেশের উপর। এই ঘূর্ণাবর্তটির শক্তি বৃদ্ধি করে, তার ফলে যে নিম্নচাপ সৃষ্টি হয়, তারপর তারপর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক এগারোটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে আমার দক্ষিণবঙ্গে না উত্তরবঙ্গে, মানে গ্যাংটক, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে, এদিকে আমাদের জলপাইগুড়ি এবং কোচবিহার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। মানে আমাদের এগারো তারিখের পর দিয়ে আমাদের ভারী বৃষ্টিপাত ঢুকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ঠিক বারো তারিখের দিকে বেশ কিছু অঞ্চলে আমাদের বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, আমার বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তেরো তারিখের দিকে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, এদিকে ঝাড়গ্রামের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড ভারী, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে বারুইপুর, এদিকে আমার খড়দার দিকে, এদিকে চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, এদিকে কলাপাড়া, বরিশাল, এদিকে আমাদের লাগোয়া মানে আমাদের বর্ডার লাগোয়া জেলাগুলি বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহীর দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে লোহাগড়ার দিকে, এদিকে সাতক্ষীরা, শ্যামনগরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তেরো তারিখ অবধি, তেরো তারিখ চোদ্দো তারিখের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ষোলো তারিখের দিকেও হালকা থেকে মাঝারি এবং আমাদের উত্তরবঙ্গের ষোলো তারিখের দিকে সকালবেলার দিকে মানে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়া উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উড়িষ্যার দিকে বিশেষ করে যে নিম্নচাপটি আমাদের বারো তারিখের দিকে সৃষ্টি হয়, বারো তারিখ তেরো তারিখের দিকে, এর ফলে বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। তেরো তারিখ চোদ্দো তারিখের দিকেও হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ক্রমশ এদিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাগপুরের দিকে, মুম্বাইয়ের দিকে মুম্বাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং চোদ্দো তারিখেও উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করে তার তাপমাত্রা। বিশেষ করে ঠিক আজকে আমাদের ঠিক দুপুর একটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকে কলকাতার দিকে বত্রিশ, খড়গপুরের দিকে বত্রিশ, এদিকে আমাদের গঙ্গাসাগরের দিকে তিরিশ, হলদিয়ার দিকে একত্রিশ, হলদিবাড়ির দিকে একত্রিশ, কোলাঘাটের দিকে বত্রিশ, আরামবাগের দিকে বত্রিশ, খড়গপুরের দিকে বত্রিশ, জলেশ্বরের দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমাদের ওপরের বিশেষ করে ময়মনসিংহের দিকে বাংলাদেশে তেত্রিশ, রাজশাহীর দিকে তেত্রিশ, খুলনার দিকে তেত্রিশ, বরিশালের দিকে একত্রিশ, মানে বাংলাদেশের তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গের বিশেষ করে গ্যাংটকের দিকে তেইশ, শিলিগুড়ির দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, আলিপুরদুয়ার দিকে একত্রিশ ডিগ্রি, এদিকে আমাদের কোচবিহারের দিকেও আমার তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও ঠিক কালকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে আমাদের কলকাতার আশপাশে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ধানবাদের দিকে থাকতে পারে মানে বত্রিশ, এইদিকে আরও বর্ধমানের দিকে বত্রিশ, দুর্গাপুরের দিকে বত্রিশ, শিবপুরের দিকে বত্রিশ, কাটোয়ার দিকে বত্রিশ, এইদিকে আমার পুরুলিয়ার দিকে বত্রিশ, বাঁকুড়ার দিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর উত্তরবঙ্গে বেশ করে আমাদের কাল দুপুর বারোটার দিকে গ্যাংটকের দিকে বাইশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে একত্রিশ, আলিপুরদুয়ার দিকে উনত্রিশ ডিগ্রি, এছাড়া আমাদের কোচবিহার দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে তিরিশ থেকে উনত্রিশ, মানে ধূপগুড়ির দিকে উনত্রিশ এবং জলপাইগুড়ির দিকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বাংলাদেশের দিকে থাকবে তিরিশ ডিগ্রি, রাজশাহীর দিকে তেত্রিশ, ঢাকার দিকে থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখা দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক ওয়েল মানে মেঘলা weather, বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে এবং কলকাতার আশপাশে আংশিক মেঘলা weather, বিশেষ করে আজ দুপুরের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।